কি নাম তোমার?
জি, আমার নাম সুমাইয়া আক্তার কণা।
তো দেখলাম বলের উপর দারুণ স্কিল, স্কিলটা কবে শেখা হয়েছে?
জি, আসলে আমার খেলা শুরু হয় আমার ভাইয়ার উদ্যোগ থেকে। আমার ভাইয়া ছিলেন একজন ফুটবল কিপার, গুরুতর ইনজুরির কারণে উনি খেলাটা ছাড়েন। তারপর আমার একটা আগ্রহ জাগে খেলার প্রতি। প্রথমত নেইমারের খেলা দেখে এতটাই ভাল লাগে, মানে বলার ভাষা নেই, এতটা ভাল লাগে নেইমারের খেলা। তারপর আমার ভাইয়াকে বলছিলাম একদিন যে আমি কি খেলতে পারবো? বলে যে সুনামগঞ্জে তেমন কোনো মেয়ের টিম নেই, আছে প্রত্যন্ত অঞ্চলে মানে কয়েকটা মেবি টিম ছিল, কিন্তু আমার যাওয়ার মতো সম্ভব ছিল না। তারপর ভাইয়াকে বলছি, তারপর ভাইয়া আমাকে নিয়ে যায় স্টেডিয়ামে, একা একাই প্র্যাকটিস শুরু করি। আমাকে এই একা একা প্র্যাকটিস শুরু করতে গত 4 মাস প্র্যাকটিস করার পর বিকেএসপিতে একটা ট্রায়াল হয়, ওই ট্রায়ালে আমি যোগ দিই। দেওয়ার পর আমি ওইখানে উত্তীর্ণ হই। তারপর বিকেএসপিতে আমার জীবন প্রথম ক্যাম্পিং শুরু হয়ে যায়। প্রায় 8 মাস আমি ক্যাম্পিং করি বিকেএসপিতে। তারপর বিকেএসপি ক্যাম্পিং শেষে টুকটাক অনেক খেলা পাই, অনেক পরিচিত হয়েছি। কিছু পরিচিত হওয়ার পরে আমি অনেক খেলা পাই। তারপর বয়স বৃদ্ধি খেলে আসতেছি, এখনও খেলতেছি, আন্ডার যত খেলা আছে তো ততগুলো খেলতেছি। তারপরে হইল গিয়া খেলার পরে আমি লিগও খেলছি, গত বছরও লিগ খেলছি, কুমিল্লা ইউনাইটেড ক্লাবে লিগ খেলছি।
কোন ক্লাবে খেলছো গত বছর? তুমি কোন পজিশনে খেলো?
আমি স্ট্রাইকার খেলি, আবার উইঙ্গারও খেলি।
আচ্ছা, এই স্কিলটা কোত্থেকে শিখছো, এই যে বলের কন্ট্রোলটা?
যে ওই তো স্কিলটা প্রথমত আমার ভাইয়া আমাকে ভিডিও কল দেখাতো, আমার তো মোবাইল ছিল না তখন। আমার ভাইয়া ভিডিও কল দেখাইতো যে তুই তো সবার সাথে প্র্যাকটিস করতে পারস না, তো তুই যদি এইখান থেকে দেখে দেখে শিখতে পারস তাইলে পারস। তারপর আমি তো সবসময় মাঠে যাইতে পারি না, বাসার ছাদে ওইগুলো আমি ট্রাই করি, বা আমার বাসার বারান্দা আছে ওইগুলোতে আমি ট্রাই করতে শুরু করি। এর থেকে একটু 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 করে সাধারণ কিছু স্কিল শিখে গেলাম আর কি। এই আমার ভাইয়ের নাম ফারিস আহমেদ মান্না।
তোমার ভাইয়ের নাম কি?
ফারিস আহমেদ মান্না।
আচ্ছা, তো এই স্কিল শেখার পিছনে দিনে কতক্ষণ সময় দিতা?
মনে করেন প্র্যাকটিস যদি থাকে মাঠে, আমার ভাইয়া নিয়ে যায় আমাকে প্র্যাকটিস করানোর জন্য, প্র্যাকটিস করি। যদি প্র্যাকটিস থাকে তাইলে প্র্যাকটিস করি, আর যদি মনে করেন প্র্যাকটিসে যাইতে পারি না তাইলে আমি বাসায় প্র্যাকটিস করি। তারপর প্রায় 1-2 ঘন্টা এমনও হয়, মানে আমি খাইতে খাইতে বল পায়ে রাখি, আবার মানে পড়তে বসলেও পায়ে বলটা রাখি, মানে বলটা আমার সবসময় পায়ে থাকে, ওইটাই আর কি।
আচ্ছা, এখন এই স্কিলে কত দূর যাওয়ার ইচ্ছা?
জি, আমার ইচ্ছা আছে মানে বিদেশে অনেক মেয়েরা দেখি যে স্কিল করে, ফ্রি স্টাইল স্কিল, মানে ওদেরগুলা দেখতে অনেক ভালো লাগে। প্রথমত নেইমারের স্কিলগুলো এত ভালো লাগে, এখান থেকে আমার যতটা আকর্ষণ মানে খেলার প্রতি আর কি, স্কিলগুলো এতটাই ভালো লাগে, মানে আমার ফ্রি স্টাইল অনেক প্রিয়, মানে একটা শখ। খেলার পাশাপাশি আমি ফ্রি স্টাইলটা রাখতে চাই, কারণ ওইটা তো একটা আনকমন জিনিস, সবাই পারে না বা সবাই চেষ্টা করে না। আমার ইচ্ছা এটা আর কি, মানে বাংলাদেশে তো ফ্রি স্টাইলার নাই, আমার ইচ্ছা বাংলাদেশের মধ্যে একজন ফ্রি স্টাইলার হওয়ার, এইটাই।
আচ্ছা, বাংলাদেশে একজন কিন্তু আছে ফুটবল উপর বলে কন্টিক বলে গিনেস বুকে নাম উঠেছে, তোমার কি গিনেস বুকে নাম ওঠানোর ইচ্ছা আছে?
আমার অনেক ইচ্ছা আছে ওইরকম যদি আমি ট্রেনিং পাই বা ওইরকম চেষ্টা করি, মানে প্র্যাকটিসের সুযোগ পাই, তাহলে ইনশাল্লাহ আমিও করতে চাই ওইরকম রেকর্ড।
আচ্ছা, এখন তো ফুটবলে তো বা স্ট্রাইকিং পজিশনে খেলছো, গতবার কয় লিগ কয়টা গোল করছো?
আসলে গতবার আমি যে টিমে আছিলাম জীবনের প্রথম ম্যাচ মানে লিগ হয়েছে ওইখানে, আর ওইখানে অনেক সিনিয়র পড়েছিল, আর তখন মানে আমি একটু ইনজুরিতে ছিলাম, প্রথমত ক্যাম্প থেকে আসছিলাম, আমি ডিরেক্ট আসছিলাম লিগে। আমি তেমন না 5টা ম্যাচে উঠছি, কিন্তু আমার পজিশনে আমি খেলতে পারি নাই। আমি খেলছি হয় মিডফিল্ড না হয় একেবারে পিছনে মানে পজিশনগুলোতে খেলছি, গোল করার মতো আমি তেমন পজিশনে খেলি নাই। আর তখন আমি প্রত্যেকটা ম্যাচে উঠতে পারি নাই আর কি।
আচ্ছা, তো এবার কত গোল করার ইচ্ছা আছে?
মানে এইবার তো আমি যে মাঠে উঠি ইনশাল্লাহ আমার গোল করার ইচ্ছা আছে, কারণ নিজের প্রতিভাটাও দেখানোর ইচ্ছা আছে, মানে খেলার প্রতি যতটা আমি করে আসছি গত 3 বছর ধরে খেলাধুলা করতেছি, বেশি দিন হয় নাই, মানে আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, জাতীয় দল খেলার ইচ্ছা নাই?
ইনশাল্লাহ জাতীয় দলের ইচ্ছা কার না থাকবে, আমার তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ। আমিও চেষ্টা করতেছি জাতীয় দলে খেলার।
আচ্ছা, এমনি বিভিন্ন টুর্নামেন্ট খেলছো, কি কি টুর্নামেন্টে খেলছো? ওখানে গোল টোল আছে হেড
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচে আমার গোল আছে,
কত কোন টুর্নামেন্ট খেলছো?
মানে জাতীয় টুর্নামেন্টের মধ্যে থেকে প্রীতি ম্যাচে গোলগুলো বেশি করে, জাতীয় টুর্নামেন্টে বলেন আন্ডার 17, 14 ওইগুলোতে খেলি, মানে ওইগুলোতে বেশ একটা গোল নাই, একটা দুইটা ওইরকমের বেশি গোল হয়।
এমনি টুর্নামেন্টে গোল আছে?
হ্যাঁ, টুর্নামেন্টে গোল করছে, জেলা টিমে গোল আছে, মানে উপজেলা টিমে মানে আমার 17 ওইরকম গোল আছে অনেকগুলো।